হাই ফ্রেন্ডস, আজ আমার মাম্মা নেড়ু করবে, নেড়ু টাক মাথা হবে, তাই তো জয়শ্রী?
হ্যাঁ।
টাক মাথা হবে মাম্মা।
মাথা নিচু করো। এই চলো এখানে চলো।
এই জয়শ্রী
আরে বাবা দিও না,
হ্যাঁ মাথা নিচু করে রাখবা, মাথা নিচু করে রাখবা।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
শ্যাম্পু কর, শ্যাম্পু কর, মাথা নিচু করো।
শ্যাম্পু নাই, সাবান দিয়ে করো। মামা তুমি আজকে টাকলু হবে, টাকলু হবে
হাই করতো, হাই করতো বন্ধুরা, হাই ওখানে বন্ধুরা হাই, হ্যাঁ বন্ধুরা হাই করে দাও, বন্ধুরা হাই করে দাও। হাত মুখটা তোলো, মুখটা তোলো, আর বন্ধুরা হাই করে দাও। এরকম এই দুটো আঙুল তুলি, দুটো আঙুল তুলে বন্ধুরা হাই, আমি টাক করছি, বলো বলো আমি টাক করছি, বলো আমি ন্যাড়া করছি, বলো ন্যাড়া বল বেগুন তোল, বেগুনগুলো কালো কালো ন্যাড়া মাথা।
বলো, হাই বলো।
আচ্ছা তুমি তুমি তাহলে এই করবা তো, মাথা কিন্তু জল লাগিয়ে দিয়েছি।
তুই গেঞ্জি পরে আসছিস?
হ্যাঁ জয়শ্রী চলাই বস পাশে।
দাঁড়াও, এখানে বস। তোর আজকে তোর আজকে টাক করিব।
এই জয়শ্রী একটা কথা বলবো, তোর ন্যাড়া করবো, এই অল্প চুল যদি ন্যাড়া করলে চুল ভালো হবে, তাহলে বড় চুল করে ন্যাড়া করা লাগবে।
এই একটা টাকলু, ও এখন টাকলু। ওর বোন বোনও টাক করেছে, ওর বোন এখন ঘুমাচ্ছে।
আমার আর দরকার নেই।
হ্যাঁ অল্প অল্প হয়ে যাবে, তাহলে কি বলতো ওই ভালো হবে, তাহলে বড় চুল করে আবার ন্যাড়া করা লাগবে। তো যদি বড় চুল করে আবার ন্যাড়া করতে তাহলে কি হয় বলতো, ওর থেকে ছোট চুল করে ন্যাড়া করতে কষ্ট হবে।
এবার কি হবে?
দাঁড়া বাবা, সাবান
দেবো তোর মাথায় যা।
তাড়াতাড়ি করবো, ঠান্ডা লাগবে।
কি হবে? পাশে তো বসলি, এবার তো টাক করে দেবো। বাবা সত্যিকারের লোকে করে দাও।
এই আমি ভালো জায়গায় বসছি।
হ্যাঁ,
হ্যাঁ
এরকম সাবান,
ব্লগ হচ্ছে, ব্লগ।
ওই দেখি বাবা তাহলে মনে করে আমি ছাড়বো।
দাঁড়া সাবান দিয়ে দিচ্ছি। হ্যাঁ তুই বন্ধুরা হাই করে দিয়েছি তো মামা, বন্ধুরা হাই।
হুম, তো কিন্তু
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
আরে করছি দাঁড়াও, বেশি তাড়াতাড়ি করে নিচ্ছি তো,
সাবানটা মাথায় নাও, একটু নিলে হবে। সাবানটা নিয়ে ডলে নাও।
দিয়েছি বাবা টাক করে।
আর ও শ্যাম্পু দিতে হবে না, চুলগুলো চলে যাচ্ছে, ফালতু শ্যাম্পু নষ্ট করে লাভ নেই।
চুপ করো, শ্যাম্পু দেবো না মামাকে, সব সাবান চলে।
সাবান দিয়ে
চলো চলো আমার মাম্মা বন্ধুরা হাই, দু আঙুল তুলে বলো, চলো মুখ নিচু করো, মুখ নিচু, মুখ নিচু, হরে কৃষ্ণা বলো মামা। হে গোপাল দাদা,
নড়বি না কিন্তু, নাহলে কেটে যাবে। আস্তে আস্তে, একদম আস্তে। হ্যাঁ
এই চুপ করো, হেবি সুন্দর হচ্ছে।
কেশরির পাতা দিয়ে দেবে।
হ্যাঁ কে বলবো
ও দিদি, কেশরির পাতা তুলে নিয়ে আসো। কেশরির পাতা তো এখানে আছে।
হ্যাঁ বল বল, তোর দিদার বল।
কিশোরী কিশোরী তো আপনার বাইরে চলে
জয়।
তাহলে আমি আরেকবার করে নেবো।
হ্যাঁ ঠিক আছে, তোমার না
আর কিশোরী কিশোরী কিশোরী।
ওটা তোর একবার হয়ে গেল, ওদের আরেকবার, এ দুবারও করতে হবে, এরও দুবার করতে হবে।
হ্যাঁ এই তোর মতো
একবার করিয়ে নিয়ে আরেকবার করতে হবে। এরকম করে
তোমার করার তোমার করার পরে তারপরে আবার জয়শ্রী দিদি ভাইয়ের করবো। ওই সব থেকে বুধবারে করতে ভালো হতো।
এরকম করে রেখে দাও, এরকম করে রেখে দাও, পুরো পুরো এরকম এরকম করে রেখে দাও, এরকম।
বুধবারে কোথায় গেছিলাম বাস কাটতে গেলাম না, এই টাকা টাকা মামা টাকা পরে বুধবারে কাটতে হবে না।
আমার বাবা চল।
হ্যাঁ
এই চুলে খেলা করছিস কেন?
এই ও চুল খেলা করছে
তোর চুলগুলো সব নেবোই গাড়ি আমার থেকে।
মাথায় মাথায় এই এই জয়শ্রী মাথা কেটে
এ নড়াস না, ওর টাক কেটে যাবে।
মাথায় কত ঘাম হয়েছে রে বাবা।
আমার কোনো রাখতে
যাবো
আমার বোন ঘুমাচ্ছে।
বড় লোক লেগেছে রে ভাই।
রাজা দিল বর,
আমরা সবাই তাকে রাজা, আমরা সবাই তাকে রাজা।
আমরা সবাই
আমরা হয়ে গেল এবার বলি না।
আমরা সবাই
টাকের রাজা, টাকের রাজা, টাকের রাজা দিল বর।
তুমি তো বিয়ে করেছো, তুমিই বল।
ওই বর না, আশীর্বাদ। দিদুনের দেখাবি ভিডিও কল। বলে একটা হ্যাঁ বলবো একটা সারপ্রাইজ দিয়ে টাক দেখাবো। দিদুনের ফোন করেই যাচ্ছে। দেখা না
দিদুনকে বলবো।
কি বলছিস?
এইটা আমরা কিন্তু দুজনে না, আমার মনে হয়েছে তিনজনা।
টাকলু
কিন্তু আমরা কিছু ঠিক মতো পাইনি।
তুই তুই আর একবার টাক করে নে
ওরা জন্ম
না, আমি তো আমার জন্মবার
বাবা কেন তা করতে সে তাড়াতাড়ি কেটে কই ওই তো কেন লাল কেন?
হুম ঠিক। আর নয় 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 নয়, কোনো কথা বলে না,
ই বাবা, তাক করাবে।
আস্তে করে কানের কাছে।
আমার তো একটা কাটাই হয়নি।
নড়ছে তো।
কত মাথায়
ঘুরে পড়ো একটু পিছন দিকটা ঘুরে ঘোরা ঘোরা পিছন দিক ঘোরো, শর্ট করো।
একদম কিন্তু দেখানো টাক করার পর লাস্ট যখন হয়ে যাবে সারপ্রাইজ বলে দাও।
দিদি আমার চুল নেই, দেখো আমার চুল।
আরেকটু আরেকটু এই সাইডটাই কাটা।
একবারে দেখাবো না, ঠিক আছে?
আমরা সবাই আমরা সবাই
আমরা সবাই টাকের রাজা, টাকের রাজা, টাকের টাকের রাজা দিল বর।
কথা বলে কথা বলে
তুই আছিস বলে ও টাকটা শান্তি করে করছে, হাসছে। আর তুই যদি না থাকতিস সব প্যান প্যান করেই যেত।
বাবা এবার চোখ বোঝা একটু
কাঁদিস কেন?
আর একবার চেঁচে দাও।
দিচ্ছি।
কি দেবে আমার?
যে মামা তোর চুলগুলো দেখো, দেখিনি কত চুল। চুলগুলো কোথায় গেল?
আরো আছে।
আমার আমার আর বাধা লাগবে না, আমার একটু শান্তি হলো। মাম্মা আমার একটু শান্তি পেলাম, তোর থেকে আমি বেশি শান্তি পেলাম।
চোখ বোঝা, চোখ
চুল বাঁধ চুল বাঁধার ডিউটি থেকে বাঁচলাম।
চোখ বুঝে তো, চোখ বুঝে তো,
চোখ বুঝেছে, একটু ভালো করে দিয়ে দাও। আমার মাম্মা টাক হয়ে গেছে,
আর দেবে না থেকে বাবা,
ঠিক আছে,
চোখই দিচ্ছি না কেন?
মাথায় দাও।
মাথায় তো দিলাম, চোখে গিয়েছে নাকি?
মাথায় ঘামাতে নেই।
হুম, পল্লবীরও করে দিলাম একবারটা।
কমপ্লিট হয়ে গেল আমার মাম্মামের টাকলু মাথা।
এইগুলো বলছি না।
মাম্মাম
বাবু কপাল আমার কি কপালে
হুম টাকা মার পানে টাকা, মার পানে টাকা। এই গামছা দে, গামছা দে, গামছা দে, ভূমি দে,
ওরে মধ্যে।
দে মার পানে টাকা দে, আমার টাকা। যা চলে চল চলে ফটকে নিয়ে আসো।